দলীয় সরকারের অধীনে কখনো সুষ্ঠু নির্বাচন হয় না।
হুম হুম হুম
তারেক রহমান স্পষ্ট বলেছেন যে আমরা যদি ক্ষমতা আসি আমরা তত্ত্বাবধায়ক সরকার আবার আনবো ফিরে, আমরা আবার ফিরে আনবো, দলীয় সরকারের অধীনে নির্বাচন হবে না। তিনি আরেকটা কথা বলেছেন রাষ্ট্রীয় সংস্কারের ক্ষেত্রে।
শুধু সংস্কার করে আসলে একটা ভালো নির্বাচন সম্ভব নয়, যদি যে রাজনৈতিক দলগুলো আছে, সরকার যারা থাকবে এবং ভোটার, তাদের সম্মিলিত প্রচেষ্টা যদি না থাকে, সেটি কিভাবে আসলে নিশ্চিত করা?
আমি আপনার আলোচনা আমি আমি আপনার এই আলোচনাটা আসতেছি, এটা এক মিনিটে আমি শেষ করে দিচ্ছি।
জি জি জি
তারা কীরকম দুর্নীতিবাজ দেখেন যে পদ্মা সেতু করলো, তারা সিক্স পয়েন্ট পনেরো কিলোমিটার পদ্মা সেতু দৈর্ঘ্য, তারা এখানে বত্রিশ হাজার ছশো আটত্রিশ কোটি টাকা ব্যয় করলো। বলেছে যে এটা আমাদের দেশের, কখনো কখনো বলতো মনে হয় যে হাসিনার পকেটের টাকা, জনগণেরও না, এরকম একটা ভাব। তারা নিজেরা করছে, জনগণের ট্যাক্সের টাকা, অথচ ঋণও কিন্তু আছে। প্রতিবেশী রাষ্ট্র ভূপেন হাজারিকা হাজারিকা সেতু নাইন পয়েন্ট ফিফটিন কিলোমিটার, তাদের খরচ হয়েছে বারো হাজার কোটি টাকা, আর আপনার হচ্ছে বত্রিশ হাজার ছয়শো আটত্রিশ কোটি টাকা। তারা দুটা মোরাল করেছে একশো সতেরো কোটি টাকা ব্যয়,
হুম ঠিক।
ব্যাপার আসছে।
হুম হুম
আমাদের দেশ তো একটা বুঝতে হবে। এই হচ্ছে আওয়ামী লীগের রাজনীতি। নির্বাচন কমিশনকে একাধিক ক্ষমতা দেওয়া আছে। নির্বাচন সংবিধানের একশো আঠারো, উনিশ, বিশ, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ পর্যন্ত একাধিক ক্ষমতা দেওয়া আছে নির্বাচন কমিশনকে।
ছাব্বিশ। হুম হুম
তারা তাদের কিভাবে নির্বাচন করবে, কোন পদ্ধতিতে নির্বাচন করবে, কিভাবে নির্বাচন হলে সুষ্ঠু হবে, কোন নির্বাচন করলে জনগণ সুন্দরভাবে ভোট দিতে পারবে, কিভাবে নির্বাচন করলে সমস্ত রাজনৈতিক দলগুলো অংশগ্রহণ করবে, গ্রহণযোগ্য হবে, সমস্ত ক্ষমতা এই ইয়েগুলোতে দেওয়া আছে, অনুচ্ছেদে বলা আছে। কিন্তু এটা সত্য যে দলীয় সরকারের অধীনে কখনো সুষ্ঠু নির্বাচন হয় না, সেটা বারবার প্রমাণিত হয়েছে।
হুম হুম হুম
এবং আমাদের দল বিএনপি, বেগম খালেদা জিয়া এবং তারেক রহমান এবং আমরা বারবার সেই কথাটি সামনে এনেছি যে দলীয় সরকারের অধীনে নির্বাচন নয়। আমাদের নেতা তারেক রহমান স্পষ্ট বলেছেন যে আমরা যদি ক্ষমতায় আসি আমরা তত্ত্বাবধায়ক সরকার আবার আনবো ফিরে, আমরা আবার ফিরে আনবো, দলীয় সরকারের অধীনে নির্বাচন হবে না। তিনি আরেকটা কথা বলেছেন রাষ্ট্রীয় সংস্কারের ক্ষেত্রে যে পার্লামেন্ট হবে দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্ট। আরেকটা কথা তিনি বলেছেন রাষ্ট্রীয় সংস্কারের ব্যাপারে, একা একাধারে দুবার প্রধানমন্ত্রী কেউ হতে পারবে না, দুবারের বেশি দুবারের বেশি কেউ প্রধানমন্ত্রী বা সরকার প্রধান হতে পারবে না। তো এগুলো তো বিশাল একটা সাহসী কথা। এই যে সাহসী কথা, এই যে সত্য কথা, এই যে স্পষ্ট কথা, ক্ষমতার লোভ না থাকার কথা, জনগণের কাছে ক্ষমতা দেওয়ার কথা, জনমতের প্রতি জনগণের প্রতি শ্রদ্ধার কথা, আস্থার কথা, এগুলো সকল রাজনৈতিক দলগুলো বলতে পারে না, বলার সাহস নেই। এটা একমাত্র বিএনপি পেরেছে এবং বিএনপি পারে, এবং বেগম খালেদা জিয়া সরকার এটা প্রমাণ করেছে। আজকের বিএনপিও সেটা বলছে বারবার। এবং বিএনপি আপনি দেখবেন যে যতবারই ক্ষমতা এসেছে, আমি বলবো না যে একেবারে টুকটাক বিচ্ছিন্ন ঘটনা বা করাপশন একেবারেই হয় না, আমি সে কথাটা বলতে চাই না, হয়েছে, কিন্তু আমি বলবো যে সেগুলো বিএনপি অনুমোদন করে নাই, বিএনপি গলা টিপে ধরেছে। আর আওয়ামী লীগ কী করেছে প্রকারান্তরে, যেখানে দুর্নীতি দুঃশাসন সেখানে আওয়ামী লীগ আরও অনুমোদন করেছে তাদেরকে।
এমনকি আপনি দেখেন না যে জয়নুল আবেদিন সাহেব চিফ হুইপ, তাকে কিভাবে মেরেছিল, তাদেরকে একেবারে রাতারাতি প্রমোশন করেছে, প্রমোশন দিয়েছে যে হারুন বিপ্লব তাদেরকে।
হুম হুম হুম
এটা ছিল আওয়ামী লীগের রাজনীতির, তাদের কৃষ্টি, তাদের শিষ্টাচার আওয়ামী লীগের। এই শিষ্টাচার মানুষ চায় না। এবং আওয়ামী লীগের মতো এরকম রাজনীতি আমি জানি, বুঝি না যে একটা তাদের একটা প্রাচীন একটা রাজনৈতিক দল ছিল, কিন্তু তাদের কোথায় ছাত্র নেতারা, কোথায় ছাত্রলীগের নেতারা, কোথায় আওয়ামী লীগের নেতারা, তাদের কর্মকাণ্ডগুলোকে এগুলো মানুষ কিন্তু দেখে নাই। যাদেরকে দেখেছে হাইব্রিড নতুন নতুন নেতা আসছে, এসে ওরা কথা বলেছে অতিকথন, অতিকথন করে এবং দুঃশাসন করে একবার দেশটাকে আওয়ামী লীগ, হ্যাঁ তো ত্যাগী, হ্যাঁ, এবং দেশটাও শেষ করেছি, তারা দলও শেষ করে গেছে, দেশটাকেও শেষ করে গেছে।
তার মানে ত্যাগী নেতারা আসলে সবসময় যে যেটি আপনি বলছিলেন, জি
এখান থেকে এখন আমাদেরকে আবার বেরিয়ে এসে নতুন করে দেশটাকে সাজাতে হবে, সুন্দর করে দেশটাকে সাজাতে হবে।
নির্বা জি জনাব ইকবাল হোসেন রাজু, এই
সুতরাং বদিউল আলম সাহেব যে নির্বাচনের ব্যাপারে, সংস্কারের ব্যাপারে বলেছেন, বদিউল আলম সাহেবকে যেটা দেওয়া হয়েছে, জি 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 ওনারা যেটা বলেছেন অবশ্যই নির্বাচন কমিশনকে আরও শক্তিশালী করতে হবে, সেটা সত্য, এবং নির্বাচন কমিশনকে তাদের স্বাধীনতা দিতে হবে কাজ করার জন্য।
না এটি আসলে ডেমোক্রেসি ইন্টারন্যাশনালের একটা সভায় উনি কথা বলছেন বল
এবং সেজন্য রাজনৈতিক দলগুলো যেগুলো আছে, বিএনপি সহ গণতান্ত্রিক দলগুলো, তাদের সাথে অবশ্যই এই অন্তর্বর্তীকালীন সরকার বাই this time একটা সুন্দর একটা সময় আলোচনা করবে, আলোচনা করে অবশ্যই তাদের সাথে আলোচনা করে একটা নির্বাচন কমিশন গঠন করবে।
হুম
এবং আমি পাশাপাশি মাননীয় ডক্টর ইউনূস সাহেব সহ অন্তর্বর্তীকালীন সরকারের কাছে অনুরোধ করব, যারাও এখন বিভিন্ন জায়গাতে বসে আছে গত পনেরো বছরের অপরাধীরা, একেবারে মূল জায়গায়, মূল মূল লোকগুলো, ছোটোখাটো যারা আছে না, চুনুপুঠি না, একদম মূল মূল জায়গায় এখন একদম যারা বসে আছে কর্পোরেট, তাদেরকে এখন পর্যন্ত তারা আছে, তাদেরকে দ্রুত এখান থেকে না সরালে একটা গণ অভ্যুত্থানের সরকার কখনো সফল হতে পারে না।
নীতি নির্ধারণী জায়গায় যারা আছে, জি জি সফল হতে পারে না।